সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সেট যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, এ সেট বি নির্ণয় করব, এ সেট বি ভেন চিত্রে দেখাবো এবং এ সেট বি এর উপসেটগুলো লিখব। চলো তাহলে অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় সেট অনুশীলনীর পঁচিশ নং। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এ সেট বি নির্ণয় করতে হবে, এ সেট বি ভেন চিত্রে দেখাতে হবে এবং এ সেট বি এর উপসেটগুলো লিখতে হবে। Please subscribe to my channel Nurtaj Tutorials nine. চলো এই সমস্যাটি আমরা ধাপে ধাপে সমাধান করি। এই ধরনের সমস্যাগুলো সাধারণত গসাগু, গ্রেটেস্ট কমন ডিভাইজার বা লসাগু, লিস্ট কমন মাল্টিপল সম্পর্কিত হয়, কিন্তু এখানে অবশিষ্ট থাকার শর্ত থাকায় কিছুটা ভিন্নভাবে চিন্তা করতে হবে। সমস্যাটি কি বলছে তা প্রথমে বুঝে নিই। এমন কিছু স্বাভাবিক সংখ্যা খুঁজে বের করতে হবে যারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে। এই সংখ্যাগুলোর সেটকে এ এবং বি বলা হয়েছে, কিন্তু প্রশ্নে একটু ভুল আছে। এখানে এ এবং বি দুইটি আলাদা সেট নয়, বরং যে সংখ্যাগুলো তিনশো ছেচল্লিশকে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেটকে এ এবং যে সংখ্যাগুলো পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেটকে বি ধরা হয়েছে। ক, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেট এ এর সংজ্ঞা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশকে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট। যদি কোনো সংখ্যা এক্স দ্বারা তিনশো ছেচল্লিশকে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে তাহলে তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ বাদ দিলে সংখ্যাটি এক্স দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে। তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ বাদ দিয়ে পেলাম তিনশো পনেরো, এই তিনশো পনেরো একত্রিশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য। সুতরাং সেট এ এর উপাদানগুলো হলো তিনশো পনেরো এর ভাজক ফ্যাক্টরস যারা একত্রিশের চেয়ে বড়, কারণ ভাগশেষের চেয়ে ভাজক সবসময় বড় হয়, বা বিপরীত ক্রমে বলে ভাগশেষ সবসময় ভাজকের ছোট হয়।
এখন তিনশো পনেরো এর ভাজকগুলো বের করি। তিনশো পনেরো সমান এক গুণ তিনশো পনেরো, তিন গুণ একশো পাঁচ, পাঁচ গুণ তেষট্টি, সাত গুণ পঁয়তাল্লিশ, নয় গুণ পঁয়ত্রিশ, পনেরো গুণ একুশ। তিনশো পনেরো এর ভাজকগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পাঁচ। তিনশো পনেরো এর ভাজকগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, নয়, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। শর্ত, ভাজকগুলো অবশ্যই একত্রিশের চেয়ে বড় হতে হবে। একত্রিশের চেয়ে বড় ভাজকগুলো হলো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। সুতরাং এ ইকুয়ালস to পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। এ সেট বি নির্ণয় করি। এখানে এ হলো তিনশো ছেচল্লিশ থেকে একত্রিশ বাদ দিলে যে সংখ্যা থাকে তিনশো পনেরো, তার একত্রিশের চেয়ে বড় ভাজকগুলোর সেট। বি হলো পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বাদ দিলে যে সংখ্যা থাকে তার একত্রিশের চেয়ে বড় ভাজকগুলোর সেট। প্রথমে বি সেট বের করি। যদি কোনো সংখ্যা এক্স দ্বারা পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে, তাহলে পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ সংখ্যাটি এক্স দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে। পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ সমান পাঁচশো পঁচিশ, এই পাঁচশো পঁচিশ একত্রিশ দ্বারা বিভাজ্য। সুতরাং সেট বি এর উপাদানগুলো হলো পাঁচশো পঁচিশের ভাজক ফ্যাক্টর যারা একত্রিশের চেয়ে বড়। এখন পাঁচশো পঁচিশের ভাজকগুলো বের করি। পাঁচশো পঁচিশ সমান এক গুণ পাঁচশো পঁচিশ, তিন গুণ একশো পঁচাত্তর, পাঁচ গুণ একশো পাঁচ, সাত গুণ পঁচাত্তর, পনেরো গুণ পঁয়ত্রিশ, একুশ গুণ পঁচিশ। পাঁচশো পঁচিশের ভাজকগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। শর্ত, ভাজকগুলো অবশ্যই একত্রিশের চেয়ে বড় হতে হবে। একত্রিশের চেয়ে বড় ভাজকগুলো হলো পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। সুতরাং বি ইকুয়ালস to পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। এখন এ সেট বি নির্ণয় করি। সংযোগ সেট, ইন্টারসেকশন, এটা হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন, ইউনিয়ন চিহ্নের বিপরীত। এই চিহ্ন দিয়ে বোঝায় যে কোন উপাদানগুলো উভয় সেটের মধ্যেই আছে। A equals to thirty five, forty five, sixty three, one hundred five, three hundred fifteen. B equals to thirty five, seventy five, one hundred five, one hundred seventy five, five hundred twenty five. দেখো এ এবং বি উভয় সেটই পঁয়ত্রিশ এবং একশো পাঁচ আছে, সুতরাং A set B equals to পঁয়ত্রিশ, একশো পাঁচ। গ, এ সেট বি when চিত্রে দেখাও এবং এ সেট বি এর উপসেটগুলো লিখো। এ সেট বি when চিত্রে দেখানো। এ সেট বি সমান পঁয়ত্রিশ, একশো পাঁচ, তার মানে এ এর উপাদান পঁয়ত্রিশ, আবার বি এরও উপাদান, এ এর উপাদান একশো পাঁচ, আবার বি এরও উপাদান, এটাই হচ্ছে সেট। একটি ভেন ডায়াগ্রামের জন্য আমাদের একটি সার্বিক সেট you ধরে নিতে হবে। এটা হচ্ছে ইউ আয়তক্ষেত্রটি।
যা এ এবং বি এর সব সম্ভাব্য ভাজক নিয়ে গঠিত হতে পারে বা তাদের চেয়ে বড় কোনো সেট। তবে এখানে এ এবং বি এর সংযোগ সেট দেখাতে বলা হয়েছে, তাই শুধু এ বি এবং তাদের সেট দেখালেই হবে। একটি ভেন ডায়াগ্রাম, দুটি ওভারল্যাপিং বৃত্ত আঁকো। এই যে একটি এ কালো এবং এই একটি বি আকাশি। এটিকে এ নাম দাও এবং অন্যটিকে বি নাম দাও। এ বৃত্তের শুধুমাত্র সেই অংশে যা বি এর সাথে ওভারল্যাপ করেছে সেখানে এ উপাদানগুলো লেখো যা বি তে নেই, সেগুলো হচ্ছে পঁয়তাল্লিশ, তেষট্টি, তিনশো পনেরো। এই যে এ তে পঁয়তাল্লিশ, তেষট্টি, তিনশো পনেরো। বি বৃত্তের শুধুমাত্র সেই অংশে যা এর সাথে ওভারল্যাপ করছে সেখানে বি এর উপাদান লেখো যা এ তে নেই, পঁচাত্তর, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। এই যে পঁচাত্তর, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। দুটি বৃত্তের ওভারল্যাপিং অংশ অর্থাৎ ছেদ অংশে এ সেট বি এর উপাদানগুলো লেখো পঁয়ত্রিশ, একশো পাঁচ। এই যে পঁয়ত্রিশ, একশো পাঁচ। এ সেট বি এর উপসেট গুলো লিখো। আমরা পেয়েছি A set B equals to পঁয়ত্রিশ, একশো পাঁচ, পঁয়ত্রিশ, একশো পাঁচ। এই সেটে দুটি উপাদান আছে। এন উপাদান সেটের two to the power N T উপসেট থাকে, সুতরাং দুইটি উপাদান যেহেতু টু এর পাওয়ার দুই হবে, অর্থাৎ two square, two square equals to two into two equals to four, অর্থাৎ চারটি উপসেট থাকবে। উপসেটগুলি হলো ফাঁকা সেট, Empty Set, ব্র্যাকেট দিয়ে লিখবে সেকেন্ড ব্র্যাকেট বা এই নাল চিহ্ন দিয়ে। এক উপাদানের সেট পঁয়ত্রিশ, একশো পাঁচ, দুই উপাদানের সেট মূল সেট নিজেই পঁয়ত্রিশ, একশো পাঁচ। সুতরাং এ সেট বি এর উপসেটগুলো হলো ফাঁকা সেট পঁয়ত্রিশ, একশো পাঁচ, পঁয়ত্রিশ, একশো পাঁচ। আশা করি এই ব্যাখ্যাটি তোমার জন্য পরিষ্কার এবং সহায়ক হয়েছে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে দ্বিধা করো না। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। আর যারা এখনো করনি তাদের প্রতি অনুরোধ রইল, করে ফেলো। আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হব। আজকের জন্য বিদায়। আল্লাহ হাফেজ।